অনেকে গুপ্ত সুপ্ত আরো কত কিছু বলে রে ভাই এগুলোর কোনো সীমানা নাই আসলে এরই বলে খেলার নাম বাবাজি ছাব্বিশ সালের নির্বাচন চাইবো আবার জুলাই নামবো না এরপরে আমরা রাষ্ট্রের যেদিকে আগাতে চাই একটা দল সামনে গিয়ে একটা বাদ দিয়ে দেয় আমাদেরকে আগাইতে দেয় না তার সাক্ষী এই জাতি জুলাই সংস্কার প্রস্তাবগুলো যাবে গণভুট হবে বলে যে গণভোট আবার কিসের এরপরে খেলাকেইয়া যখন মানলো তখন বলে যে না গণ ভোট আলাদা হতে পারবে না একই দিনে হতে হবে আমাদের দাবি ছিল সুন্দর হবে জাতীয় সংসদ নির্বাচনটাও সুন্দর হবে তাদের দাবির প্রকৃতি করা হলো এখন বলে আমরা গণভুট মানি না এতদিন চালাচালি করে এখন যখন জনগণ জবাব চাচ্ছে আপনারা কি নতুন বাংলাদেশ চান না পুরানা ফেসিবাদী বাংলাদেশ চান আপনাদেরকে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে তখন তারা গতকাল থেকে একটু একটু বলা শুরু করেছেন আসলে এরেই বলে খেলার নাম বাবাজি এই জাতি যারা ধাক্কা দেয় তারে ছেড়ে দেয় না কেন এটা করতে হলো কেন শুক্রিয়া আদায় করলেন না জুলাই না হলে কিসের আবার ছাব্বিশের নির্বাচন জুলাই না হলে তো নির্বাচন হওয়ার কথা ছিল ফেসিবাদিদের অধীনে উনত্রিশ সালে ছাব্বিশ সালের নির্বাচন চাইবো আবার জুলাই না জুলাই আকাঙ্ক্ষা পূরণ করবো না সম্মান দেখাবো না এটি হতে পারে না যে যা করার আমরা স্পষ্ট ঘন্টে ঘোষণা দিয়েছি আমরা ইনশাল্লাহ বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করে ছাড়বো চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো মায়া বন্ধের ইজ্জত প্রতিষ্ঠা করে ছাড়বো শিশু আবাল বৃত্ত গণিতার নিরাপদ বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দেব আমরা বলেছি বাংলাদেশে আর কোনো ব্যাংক ডাকাতির অস্তিত্ব থাকবে না আমরা বলেছি আর কোনো শেয়ার মার্কেট লুট করার দুঃসাহস কেউ দেখাবে না আমরা বলেছি আর ঘরে ঘরে চাঁদার নামে ডাকাতি করার সুযোগ দেব না সেই পরিবর্তনের বাংলাদেশ আপনারা চান কি না আপনারা চান আমরা কথা দিচ্ছি কথা যেমন জাতির সাথে আমরা পাঁচ আগস্টের পর রেখেছি অতীতে একটা বাদ দিলাম রাখেন কে কি করেছে অনেকে গুপ্ত সুপ্ত আরো কত কিছু বলে রে ভাই এগুলার কোনো সীমানা নাই নিজেই যারা গুপ্ত হয়ে উদা হয়ে গিয়েছিল বসরের ফসর বসর যারা মজলুম মজলুমদেরকে বলে এরা নাকি গুপ্ত আর সুপ্ত ভাই একটু নিজের দিকে সময় তাকায় এটাই ভালো হবে এটাই ভালো হবে আয়নায় নিজের চেহারা দেখে অন্যেরটা দেখে লাভ নাই রে ভাই দুই বন্ধু রিক্সায় চড়ছে বয়স্ক মানুষ তো কম বয়স যার এই দুইজনের মাঝে একজন বলতেছে বন্ধু তোমার কেমন লাগে শক্তি সামর্থ্য আমার তো ভালো লাগে কয় ভাই আমি বলে আর বাঁচবো না কেন বাঁচবে না কয়ে যে আমি তো আমার উপর হাত রেখেছি কিন্তু কোনো চেতনা বল কিছুই পাচ্ছি না বুঝতে পারছি না কই ভাই হাত তো রেখেছো এই জন্যই কিছুই বুঝতে না তোমার তাই